তো মশলার সাথে লোটে মাছটাকে ভালো করে মেখে নিয়েছি, কাঁচকলা আলু দিয়ে কাতলা মাছের ঝোল। এখন এই ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দেবো, সাবধানে দেবো। গরম ভাতে আর কিছুই লাগবে না, শুধু এই লোটে মাছের কষা থাকলেই হবে। ব্যাস, এই যে বড়ি দিয়ে উচ্ছে তরকারি রেডি, খুব সুন্দর হয়েছে। সাথে করেছি লোটে মাছ কষা, মানে লোটে মাছের কষা। এই ভাতের থালা বেড়ে নিয়েছি, এরপরে খাওয়া দাওয়া করবো। আজকে রান্নাঘরে ঢোকার আগেই সব কিছু জোগাড়পাতি করে নিয়েছি। আজকে যা যা রান্না করবো সব কিছু এখানে গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাবান্না করতে, কারণ ছেলের শরীর একদম ভালো না, তাই জন্য ও একটুখানি খেলছে, সেই ফাঁকে আমি রান্নাবান্নাগুলো শেষ করে ফেলবো। আর আজকে রান্না করব আমার দুই ছেলের জন্য। এইখানে নিয়েছি একটুখানি দু পিস কাটাপোনা মাছ, আলু আর কাঁচকলা দিয়ে একটুখানি ঝোল করবো, সাদা মাটা ঝোল করবো, শুধু খালি জিরে গুঁড়ো দিয়ে করে দেবো। আর এখানে উচ্ছে আলু বেগুনটা কেটে রেখেছি, বড়ি দিয়ে একটুখানি মাখা মাখা তরকারি করব আমার জন্য। সাথে করব লোটে মাছের কষা। এই যে লোটে মাছটা ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, এখন আমি বাটিতে ঢেলে নিয়েছি। আর লোটে মাছে দেওয়ার জন্য পেঁয়াজ আর রসুনটা এখানে কেটে নিয়েছি। এখন আমি কয়েকটা ধনে পাতা আমি লোটে মাছে দেবো, তার জন্য একটুখানি বেছে নিচ্ছি। চলুন এরপর রান্নাবান্নার দিকে যাই, তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো শুরু করি, কারণ ওকে আবার টাইমে খেতে দিতে হবে, তাই জন্য। চলুন, তো ধনে পাতাটা বেছে রেখে দিলাম। এখন এই কাটাপোনা মাছে নুন আর হলুদটা দিয়ে নিই। আগে মাছের ঝোলটা বসিয়ে দিই, তারপরে এইসব রান্নাবান্নাগুলো করব। চলুন, মাছের নুন হলুদটা ভালো করে মেখে নিয়েছি, এরপরে মাছটা ভাজা বসিয়ে দিই। কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভেজে নেব। মাছটাকে একটু লাল করে ভেজে নিয়েছি, তুলে নিই। এই তেলেই কাঁচকলার আলুটা ভেজে নিচ্ছি। একটুখানি নুন দিয়ে দিচ্ছি ভাজার সময়।
এখানে একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। চলুন কিছু গুঁড়ো মশলা একটুখানি জলের মধ্যে গুলিয়ে নিই। ধনে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়োটা আর দিচ্ছি না, কাঁচা লঙ্কা দিয়েই ঝোলটা বানাবো। মাছের ঝোলে দেওয়ার জন্য একটা টমেটো নিয়েছি, এটাকে ছোটো ছোটো করে কেটে নিই। ওদের ঝোলটা আজকে বেশি রিচ করবো না, তাই দুই ভাইয়ের একটুখানি সাদা মাটা করে ঝোল বানিয়ে দিচ্ছি। আলু আর কাঁচকলাটা ভেজে নিয়েছি, এরপর জলে গুলে রাখা মশলাটা দিয়ে দিই। টমেটোটাও দিয়ে দিচ্ছি, সামান্য একটুখানি চিনি দিয়ে দিলাম। মশলাটাকে একটুখানি ভালো করে কষে নিই। অল্প অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে কষে নিয়েছি। এই যে দেখুন, নুনটা দেবো, নুনটা সেই ভাজার সময় দিয়েছিলাম, আর একটু নুন লাগবে, দিয়ে দেবো এখন। দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এরপর ঢাকা দিয়ে দেবো, আলুটা সেদ্ধ হলে তারপরে ভেজে রাখা মাছটা দেবো। ব্যাস, এদিকে হোক, সেই ফাঁকে আমি লটে মাছের মশলাটা করে নিই। এখন আমি লটে মাছে দেওয়ার জন্য মশলা বেটে নেব। পেঁয়াজ কুচি, রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি, সব একসাথে বেটে নিই। ব্যাস হয়ে গেছে। এইরকমই রেখেছি, বেশি প্লেন করব না, প্লেন করলে আবার বাজে লাগবে। হ্যাঁ বল। মাছের ঝোলটা আমি দেখে নিয়েছি, আলুটা সেদ্ধ হয়নি, আর একটুখানি হবে। সেই ফাঁকে আমি লোটে মাছে এই মশলা বাটাটা দিয়ে ভালো করে একটুখানি মেখে নিই। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এখন দেব লেবুর রস, দিয়ে দেবো পরিমাণ মতো নুন, কিন্তু লোটে মাছের নুনটা খুবই কম লাগে, তাই অল্প একটুখানি দিলাম। হলুদের গুঁড়ো এক চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো ভালো করে একটুখানি মেখে নিই।
তো মশলার সাথে লোটে মাছটাকে ভালো করে মেখে নিয়েছি। চলুন মাছের ঝোলটা নামিয়ে তারপরে আমি লোটে মাছটা রান্না করব। এখন আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আলুটা সেদ্ধ হয়ে গেছে, ভেজে রাখা মাছটা দিয়ে একটুখানি ফুটিয়ে নিই। বেশি পাতলা করে নিই, একটুখানি মাখা মাখা করেছি। এখন দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, মাথার কাছে একটুখানি চিড়ে নিয়েছি, নামানোর আগেই দিলাম। তো ঝোল নামানোর আগেই আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, বেশি যেন ঝাল না হয়। এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি। তো মাছটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি, এখন নামানোর আগে দিয়ে দেবো ধনে পাতা কুচি। মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে কাঁচকলা আলু দিয়ে কাতলা মাছের ঝোল, ব্যাস হয়ে গেছে মাছের ঝোল রেডি। এখন রান্না করব লোটে মাছের কষা। তার জন্য সরষের তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, একটু বেশি করে তেল লাগবে। তেলটা আগে ভালো করে গরম করে নিই, তারপরে এই লোটে মাছটা দেব। তো সরষের তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন এই মেরিনেট করে মাছগুলো দিয়ে দেবো, সাবধানে দেবো। তো মশলা মাখানো লোটে মাছটা দিয়ে দিয়েছি। এরপরে সাবধানে এইরকম নাড়াচাড়া করে করে মাছটাকে কষে নিতে হবে। তো সাবধানে আমি এইভাবে একটু করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায়। মাছটা তো খুবই নরম তাই। আর সব কিছু মশলাপাতি দিয়ে মাখিয়ে নিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে পুরো হাই করে সাবধানে আমাকে নেড়ে যেতে হবে যতক্ষণ না এই মশলাটা থেকে সুন্দর একটা কালার আসছে। মশলাটা ভাজা ভাজা হবে, লোটে মাছটাও রান্না হবে। চলুন ওকে কিছুক্ষণ আমি এইভাবে ছেড়ে দিই। তো লোটে মাছটাকে আমি এইভাবে নাড়াচাড়া করে করে না অনেকটা আবার জল শুকিয়ে ফেলেছি, আরও কিছুক্ষণ রান্না করতে হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। একটা টমেটো পুরো পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দিয়ে দেবো।
লোটে মাছের কষা রান্না হয়ে গেছে। এই যে দেখুন সাইড থেকে তেলটাও ছেড়ে দিয়েছে আর খুব সুন্দর হয়েছে। এই যে দেখুন। এরপরে আমি নামানোর আগে দিয়ে দেবো বেশ কিছুটা ধনেপাতা কুচি, অনেকটা নিয়েছি কেটে দিয়ে দেবো, মিশিয়ে নিই তারপরে নামিয়ে নেব। তো ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এই যে লোটে মাছের কষা পুরোপুরি রেডি। দুর্দান্ত একটা গন্ধ বেরিয়েছে, ভাতের সাথে যা লাগবে না খেতে। চলুন ঢেলে ফেলি। এই যে লোটে মাছের কষা পুরোপুরি রেডি। গরম ভাতে কিছুই লাগবে না, শুধু এই লোটে মাছের কষা থাকলেই হবে। কড়াটা পুরো চেঁচে খুঁচে সব নিয়ে নিচ্ছি, কিছু বাদ দেওয়া যাবে না বা ফেলাও যাবে না, বলুন এত সুন্দর খেতে হয়। এই যে কড়াইতে সর্ষে তেলটা দিয়ে গরম করে নিয়েছি। প্রথমে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। ফোড়নে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা ভাজা করে নিয়েছি। বেগুন, আলু আর উচ্ছেটা দিয়ে দেবো, তিনটে একসাথেই দিয়ে দিচ্ছি, ভেজে নেবো ভালো করে। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন। উচ্ছে, আলু আর বেগুনটাকে একটুখানি লাল করে ভেজে নিই, তারপরে জল দেবো। একটা সবজি মশলার প্যাকেট কিনে এনেছি, সেই সবজি মশলা দিয়ে আজকে রান্না করব, দেখি কেমন লাগে খেতে। এই যে আলু, বেগুন, উচ্ছেটাকে ভালো করে ভেজে নিয়েছি। চলুন জল দিয়ে দিই। জল দিয়ে মিশিয়ে নিলাম একটুখানি। আমার মনে হয় আর একটুখানি হলুদের গুঁড়ো লাগবে, সামান্য একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দিই। তিনটে মতো চেরা কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে দিই। বেশি জল দিলাম না, মাখা মাখা করবো। বড়িটাও এখন দিয়ে দিই।
আর নুন মিষ্টিটা টেস্ট করে দিয়ে দেবো, তারপর ঢাকা দিয়ে দেবো। তো নুনটা টেস্ট করেছিলাম, আর একটু লাগবে, দিয়ে দিই। দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। ব্যাস মিশিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে দিই। তো পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে দিয়েছিলাম, এখন ঢাকাটা খুলে নিলাম। এই যে একটুখানি দিয়ে দিই সবজি মশলা, তাহলে খেতে ভালো লাগবে। আর একটুখানি মাখা মাখা করব, বেশি ঝোল রাখলে ভালো লাগবে না। বাবা তুই উঠে এলি কেন?
না,
এই তো খাইয়ে দেবো, হয়ে গেছে।
না, খাবো না।
চলুন হয়ে গেছে। এই যে বন্ধুরা, উচ্ছে আলু বেগুন বড়ি তরকারি রেডি, ঢেলে নিই। ব্যাস এই যে বড়ি দিয়ে উচ্ছে তরকারি রেডি, খুব সুন্দর হয়েছে। আর সবজি মশলাটা দেওয়ার ফলে না দারুণ একটা গন্ধ বেরিয়েছে। তো বন্ধুরা রান্না বান্না শেষ করে চলে এলাম ভাত বাড়ার জন্য। ছেলেকে খাওয়াবো আর আমিও খেয়ে নেবো। আর এই যে দুটো থালা নিয়ে নিয়েছি, ছোট ছেলে আর আমার। চলুন ভাতটা বেড়ে নিই। তার আগে বলে দিই আজকে কী কী রান্না করলাম। ভাত তো করেছি, সাথে করেছি লোটে মাছ কষা, মানে লোটে মাছের কষা, এই যে। আর করেছি কাঁচকলা আলু দিয়ে কাতলা মাছের ঝোল। আর এখানে আছে উচ্ছে আলু বেগুন বড়ি দিয়ে একটা মাখা মাখা তরকারি, তেতো তরকারি। গরম পড়ে গেছে, এই তরকারিটা ভাতের সাথে মেখে খেতে কিন্তু ভালো লাগবে। ছেলে তো এইসব খাবে না, ওকে শুধু মাছের ঝোল দিয়ে ভাতটা খাওয়াবো। চলুন ভাতটা বেড়ে নিই। তো দুটো থালায় ভাত বেড়ে নিয়েছি, এখন ছেলের জন্য মাছের ঝোলটা নিয়ে নিই। এই যে আমার জন্য নিয়ে নেব লোটে মাছের কষা। আমি এই লোটে মাছ দিয়ে ভাত খাবো বলে আমি আর কাতলা মাছটা নিলাম না, আমার এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এখন নিয়ে নেব উচ্ছে বেগুন আলু বড়ি তরকারি। এইটা ভাতে মেখে খেতে কিন্তু ভালো লাগবে। বড়ি একটু নিয়ে নিই, এই যে নিয়ে নিলাম। চলুন ভাতের থালা বেড়ে নিয়েছি, এরপরে খাওয়া দাওয়া করবো। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।